আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে এক অঘোষিত যুদ্ধ চলছে। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার প্রত্যয় নিয়ে ইসরায়েলের এই আক্রমণ। সম্প্রতি মার্কিন বাংকার ব্লাস্টার বোমা ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি সমূলে ধ্বংস করার লক্ষ্যেই ইরানের উপর ইসরায়েলের আক্রমণের জল্পনা কল্পনা শুরু হয়েছে। আমেরিকার সবচেয়ে শক্তিশালী সেই অস্ত্র GBU-57 এটি বাস্তবায়ন করবে কিনা সেটি এখন দেখার বিষয়। তবে এটি 200 ফুট মাটির নিচে বা গভীরে প্রবেশ করতে পারে, যেখানে ইরানের সেন্ট্রিফিউজ মজুদ আছে বলে ধারণা করা হয়। ইসরায়েল অভিযোগ করেছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির শীর্ষতম জায়গায় পৌঁছে গেছে এবং এর জন্য প্রয়োজনীয় সমৃদ্ধ ইউরেনিয়াম উত্তর পশ্চিম ইরানের পাহাড়ের গভীরে ফোর্ডো স্থাপনার ভেতর সংরক্ষণ করা হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। সেই স্থাপনা ও ভেতরে থাকা সেন্ট্রিফিউজ ধ্বংস করতে সক্ষম অস্ত্রের মধ্যে হলো একটি সর্বশেষ CBU-57AB massive ordnance penetrator বোমা, যা বাংকার ব্লাস্টার নামে পরিচিত। বোমাটি আদৌ যুদ্ধে ব্যবহার করা হয়নি। এটি ইরান ও অন্যান্য স্থানে ভূগর্ভস্থ স্থাপনা তৈরি করা হয়েছে এবং পুরো কংক্রিট দ্বারা সুরক্ষিত রয়েছে। সেগুলিকে ধ্বংসে এই বাংকার ব্লাস্টার বোমা বিস্ফোরণ করে ইরান ও উত্তর কোরিয়ার মতো দেশগুলির জন্য এটি সংরক্ষণ করা হয়েছে। বোমাটিতে প্রায় 5000 পাউন্ড বিস্ফোরক রয়েছে, যা ভূগর্ভস্থ লক্ষ্যবস্তুতে পৌঁছে আঘাত করতে পারে এবং বিস্ফোরণ ঘটাতে পারে। এটি তেমন বিশাল বিস্ফোরণ হবে না, যদিও শুধুমাত্র মাটিতে প্রবেশ করবে, কিছু ধ্বংসাবশেষ তুলে ফেলবে, তবে এটি বিশাল মেঘ আকারে ধারণ করবে না।
এটি ইসরায়েল সহ অন্য কোনো সামরিক বাহিনী GBU-57 বা বিশাল পেলোড B-2 spirit stealth বোমারু বিমান বা বোম্বার বিমানে, যা দুটি বিশাল বিমান বহন করতে পারে, এমন প্ল্যাটফর্মে প্রবেশাধিকার নাই। এটি মিসৌরি বিমান ঘাঁটিতে মোতায়েন করা আছে, যা ইরানে পৌঁছতে সেখান থেকে 15 ঘন্টা সময়ের বেশি লাগবে না। B-2 stealth বোমারু বিমান বা বোম্বার বিমানের কোনো গোপনীয়তার প্রয়োজন হবে না, কারণ ইসরায়েল আগেই ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।